পরিচালন ভুলেই, রেলের পরিচালনের ভুলেই দুর্ঘটনা, চালকের ভুলে নয়। রেলওয়ে সেফটি কমিশনের রিপোর্টে এমনই তথ্য উঠে আসছে। অর্থাৎ রেলের যে তথ্য ছিল, অর্থাৎ চালকের ভুলেই গোটা দুর্ঘটনা, সেই তথ্যকে খারিজ করছে রেলওয়ে সেফটি কমিশনারের প্রাথমিক রিপোর্ট। এবং এই প্রাথমিক রিপোর্টেই বলা হচ্ছে রেলের পরিচালন ব্যবস্থার ভুলের কারণেই গোটা দুর্ঘটনা। ট্রেন চালকদের যা নথি দেওয়া হয়েছে তা যথেষ্ট ছিল না। ট্রেন চালানোর জন্য উপযুক্ত প্রশিক্ষণও দেওয়া হয়নি চালকদের। ওয়াকি টকির মতো গুরুত্বপূর্ণ ডিভাইসও ছিল না, উল্লেখ কমিশনার অফ রেলওয়ে সেফটি রিপোর্টে। ট্রেনের স্পিড লিমিট নির্দিষ্ট করে বলা ছিল না, রিপোর্টে এমনটাই উল্লেখ। মালগাড়ির চালকের ভুলে দুর্ঘটনা ঘটেছে, যেটা রেল বোর্ডের তরফ থেকে, রেলের তরফ থেকে বলা হয়েছিল দুর্ঘটনার পরেই, সেই তত্ত্বকে কার্যত খারিজ করে দিল রেলওয়ে সেফটি কমিশনের কমিশনার অফ রেলওয়ে সেফটির রিপোর্ট। শ্রেয়সী গঙ্গোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। শ্রেয়সী, কমিশনার অফ রেলওয়ে সেফটির যে রিপোর্ট, সেখানে ঠিক কি বলা হচ্ছে?
দেখো, সেখানে প্রাথমিকভাবে রেলের তরফে যেটা দাবি করা হয়েছিল যে মালগাড়ির চালক তিনি সেক্ষেত্রে নির্দিষ্ট নিয়ম না মেনে তিনি অতিরিক্ত স্পিডে চলছিলেন এবং সেই কারণেই কিন্তু কার্যত এই দুর্ঘটনা ঘটে, যেখানে তিনি কাঞ্চনজঙ্ঘার পেছনে গিয়ে ধাক্কা মেরে একদম রেয়ার পোর্শনে। কিন্তু এক্ষেত্রে রেলওয়ে সেফটি কমিশনারের যে রিপোর্ট, সেই রিপোর্ট কিন্তু শুধু বলছে, শুধু ওই মালগাড়ির চালকের কথা বলছে না, সেখানে কিন্তু বলছে টোটাল ট্রেন অপারেশন যে সিস্টেম, অর্থাৎ যে যে ব্যবস্থাগুলো ট্রেন পরিচালনা বা ট্রেন চালানোর জন্য দরকার হয়, সেই ব্যবস্থাপনার একাধিক জায়গায় কিন্তু ফেলিওর ছিল। অর্থাৎ রেলের পক্ষ থেকে শুধুমাত্র মালগাড়ির চালকের দিকে যে দোষ দেওয়া হয়েছিল শুধু সেটা নয়, সামগ্রিকভাবে একাধিক ক্ষেত্রে কিন্তু সেক্ষেত্রে পরিচালনাগত ত্রুটি ছিল, রেলের পরিচালনাগত জায়গায় ত্রুটি ছিল, যেখানে বেশ কয়েকটি বিষয় কিন্তু কার্যত তারা উল্লেখ করছেন। যেখানে একটা বলছে যে এক্ষেত্রে সেদিনকে আমরা জানি যে এক্ষেত্রে অটোমেটিক সিগন্যালিং ফেলিওর থাকার জন্য ম্যানুয়াল স্লিপ দেওয়া হচ্ছিল বিভিন্ন ট্রেনগুলোকে, যেটা কাঞ্চনজঙ্ঘাকেও দেওয়া হয়েছিল, মালগাড়িকেও দেওয়া হয়েছিল। সেখানে বলা হচ্ছে যে TA 912 এইটার বদলে সেক্ষেত্রে TD 912 দেওয়ার কথা ছিল, কিন্তু তাকে TA 912 দেওয়া হয়েছিল, অর্থাৎ সেটা নির্দিষ্টভাবে ভুল হয়েছে। দ্বিতীয় যেটা বলা হচ্ছে ল্যাপস যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এক্ষেত্রে যে কশন, অর্থাৎ ট্রেন চালানোর ক্ষেত্রে যে ওই লাইনে আরও ট্রেন আছে, এক্ষেত্রে সিগন্যালিং সমস্যা রয়েছে, এই কশনগুলো সেক্ষেত্রে নির্দিষ্টভাবে দেওয়া হয়নি, যেটা রেলের নির্দিষ্ট আইনে রয়েছে। এছাড়া বলছে লোকো পাইলটের সেক্ষেত্রে তার কাছে কিন্তু একটা ওয়াকিটকি বা অন্যান্য বিভিন্ন সরঞ্জামগুলো থাকার দরকার ছিল, যেখানে সে সুষ্ঠুভাবে সে যোগাযোগগুলো করতে পারে বা সংযোগ রাখতে পারে, কিন্তু সেই বিষয়গুলোর কিন্তু কার্যত সেখানে অভাব ছিল। ফলে একা মালগাড়ির চালকের দোষ, তার দোষের জন্য তিনি গিয়ে কাঞ্চনজঙ্ঘায় ধাক্কা মারলেন, তাতেই এত বড় দুর্ঘটনা ঘটে গেল, তা কিন্তু নয়। রেলের সেফটি কমিশনার বলছেন যে রেলের যে টোটাল সিস্টেমটা, সেখানে সিস্টেমের ফেলিওর রয়েছে। বিভিন্ন জায়গায় ট্রেন পরিচালনা বা ট্রেন চালানোর জন্য যে একাধিক ব্যবস্থা থাকে ট্রেন চালানোর ক্ষেত্রে, সেই একাধিক ব্যবস্থাপনাতেই কিন্তু ফেলিওর রয়েছে এবং তারই কিন্তু ফল এই দুর্ঘটনা, এমনটাই কিন্তু বলা হচ্ছে।
শ্রেয়সী, ধন্যবাদ।
আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন প্রাক্তন রেলকর্তা ডিসি মিত্র। একটু কথা বলবো। মিস্টার মিত্র, Zee 24 Ghanta আপনাকে স্বাগত। কাঞ্চনজঙ্ঘা দুর্ঘটনা নিয়ে কমিশনার অফ রেলওয়ে সেফটির যে প্রাথমিক রিপোর্ট সামনে এসেছে, সেখানে একটাই বিষয় বলা হচ্ছে যে চালকের ভুল নয়, প্রাথমিকভাবে রেলের পরিচালন ব্যবস্থার গলদকেই সামনে আনা হচ্ছে এবং এই পরিচালন ব্যবস্থার গলদের জন্যই গোটা দুর্ঘটনা। কি বলবেন আপনি?
না, এটা ধরুন আপনাদের 24 ঘন্টাতে আমি একবার দুবার এসেছিলাম এবং আমি সেই একই বক্তব্য রেখেছিলাম যে ড্রাইভারের ভুল নয়, এটা হচ্ছে যে স্টেশন মাস্টার যিনি মেমো ইস্যু করেছেন, he is the main culprit. সেটাই সিআরএস বলেছেন। সিআরএস এক্স্যাক্ট ইংলিশটা লিখেছেন, occur due to lapses in at multiple levels in managing the train operation. তো যারা ট্রেন অপারেশন ম্যানেজ করে তাদের মাল্টিপল লেভেলে ফেলিওর হচ্ছে। এখন এটা প্রথমেই বলেছিলাম যে স্টেশন মাস্টার যে কশন অর্ডারগুলো দিয়েছেন সেগুলো ঠিক মতন নয়, এবং উনি মাঝখানে রিপোর্টের মাঝখানে যখন ডিসকাস করেছেন তখন একই কথা বলেছেন, এই কশন অর্ডার যদি না দেওয়া হতো তাহলে হয়তো কোনো অ্যাক্সিডেন্ট হতো না। সেটা আমি আপনাদের টিভিতে যখন গিয়েছিলাম বলেছিলাম, এই কশন অর্ডার দিয়েই বরঞ্চ গন্ডগোল করা হয়েছে। এটা যদি না ইস্যু হতো তাহলে ড্রাইভাররা যা রুল আছে সেই রুল মেনে চলতো, কিন্তু তাকে যখন ড্রাইভারকে বলে দেওয়া হলো যে এই সিগন্যালটা ফেল আছে, you are authorised to proceed, তখন একটা ভুল বোঝাবুঝি আছেই, সে কত স্পিডে যাবে, সে ফুল স্পিডে যাবে না কিসে যাবে, তো এই কমিউনিকেশন গ্যাপটা আছেই। তো সেটাই সিআরএস বারবার বলেছেন যে এটা যেটা ঘটেছে এটা মানে ওই অপারেশনে যারা আছেন তাদের ডিফারেন্ট লেভেলে ভুলের জন্য হয়েছে। কারণ এই স্টেশন মাস্টারের সাথে তো আপনার সেকশন কন্ট্রোলারের সাথে ডাইরেক্ট যোগাযোগ আছে, যিনি কন্ট্রোলে বসে থাকেন, যিনি ট্রেন চালনা করেন, তিনি নিশ্চয়ই এর সাথে কথাবার্তা বলেছেন যে তুমি কি কাগজ দেবে, কি কাগজ দেবে না, কি করবে। কারণ স্টেশন মাস্টার একা, সেখানে ধরুন আপ লাইন ডাউন লাইন দুটো লাইনেই সিগন্যাল ফেলিওর, অতগুলো গাড়িকে তাকে মেমো দিতে হচ্ছে সে, এবং সেগুলো হাতে লিখতে হয়, এবং সেগুলো সে ভুল দিচ্ছে কি সঠিক দিচ্ছে এটা দেখার জন্য তো কেউ ছিলেন না। সুতরাং section controller should have guided him. এখন যা হয়েছে এখন, আর ওখানে অটোমেটিক সেকশনে যে যে কানুন করে চলা উচিত, কারণ এনএফ রেলওয়েতে অটোমেটিক সেকশন খুব রিসেন্টলি এসছে, মানে অন্যান্য আমাদের ইস্টার্ন ফিস্টার্নে ধরুন বহুদিন আগে থেকে আছে। সুতরাং ওই সেকশনের ব্যাপারে বহু লোকের ট্রেনিং নেই। অটোমেটিক সেকশন হলে যেমন সেকশন ক্যাপাসিটি বাড়ে, সাথে যদি ফেলিওর হয় তখন কি কি অ্যাকশন নিতে হয় এই ব্যাপারে ট্রেনিং, ওটা সিআরএস বলেছেন যে ট্রেনিং, এই যে ড্রাইভারকে উনি দোষী করেননি, ড্রাইভারকে বলেছেন যে ড্রাইভারকে প্রপার কাউন্সিলিং করা হয়নি যে এই অটোমেটিক সেকশনে এরকম ফেলিওর হলে সে কি করবে। সুতরাং এটা
একেবারেই মিস্টার মিত্র, আপনাকে অনেক ধন্যবাদ। প্রাক্তন রেলকর্তা মিস্টার মিত্র আমাদের সঙ্গে ছিলেন এতক্ষণ এবং অত্যন্ত তাৎপর্যপূর্ণভাবে রেলওয়ে সেফটি কমিশনারের রিপোর্টে বলা হচ্ছে রেলের পরিচালন ব্যবস্থায় গলদ ছিল, আর এই গলদ থাকার কারণেই রেলের দুর্ঘটনা, যে দুর্ঘটনা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে ঘটে গিয়েছে গত 17ই জুন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.